চোখ দুটো বুজেছে আধো আধো। এমন সময় তীব্র আর্তনাদ করে জেগে উঠল ফোনটা। কপাল ভুঁড়ু কুঁচকে উঠল নাসের। এই অপয়া যন্ত্রটাকে আস্ত রেখে নীতি জন্মের ভুল করে ফেলেছেন। রাতে এই যন্ত্র দুদণ্ড শান্তি দেয় না। অগত্যা তীব্র অনিচ্ছা সত্ত্বেও অবশেষে ফোনটা তুললেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনি কি শুয়ে পড়েছেন? সে তো পড়েইছিলাম, তুমি ফোন না দিলে অর্ধমৃত হতাম আর কিছুক্ষণের মধ্যে। এত রাতে ফোন কেন, কি হয়েছে? স্যার, আসলে আমাদের ফরেন্সিক বিভাগের দুজন ডাক্তারের ল্যাবের মধ্যে মৃত অবস্থা পাওয়া গেছে। তাদেরকে কেউ মেরে ফেলেছে স্যার। অবাক হবেন নাকি রেগে যাবেন এই নিয়ে বেশিক্ষণ ভাবলেন না নাসের মোহাম্মদ। ফিরতি বার্তায় বললেন, জায়গাটা সিকিওর করো, আমি আসছি। রাতে ডিবি হেডকোয়ার্টারে ডিউটি থাকে খুবই কম, তবে নিরাপত্তার প্রশ্নে প্রহরীরা ছাড় পায় না এক দণ্ড। বেশিরভাগ তদন্ত কর্মকর্তা বাড়ি চলে গিয়েছে অনেক আগে। রাতের বেলা বিশেষ করে কাজে থাকে টেলিকমিউনিকেশন সেল এবং ফরেন্সিক বিভাগ। তার মধ্যে কিনা একটি খুনি এসে খুন করে চলে গেল, কথাটা হজম হচ্ছে না রাতের ডিউটিতে আসা কারো। ডে শিফটের একমাত্র তদন্তকারী কর্মকর্তা নাসের মোহাম্মদ। এই সময়টায় মেঝেতে পড়ে আছে এলোমেলো দুইটি শরীর, কোনো রক্তের ছিটে ফোটাও নেই। আশেপাশে খুনিরা কি আজকাল জাদু শিখে নিয়েছে, রক্ত ছাড়াই শিকার করছে কিভাবে তারা?
স্যার, একটা ডেড বডি আপনার কেস হিসেবে এন্ট্রি পেলাম। আমি আপনাকে কল করেছিলাম।
কখন জানতে পারলে এই ঘটনা? আমি তাদের চিৎকার শুনতে পেয়েছিলাম। নিরাপত্তায় থাকা আবির আর রুস্তম সেই চিৎকার শুনেছে, তারপরেই এসে দেখি এই অবস্থা। লাশ দুটোকে স্থানীয় হাসপাতালে মর্গে পাঠানোর ব্যবস্থা করো। বেশিক্ষণ এইভাবে পড়ে থাকলে এভিডেন্স নষ্ট হবে। পাশে থাকা সহকর্মীটি বুঝতে পেরেছে কথাটির মানে ফরেন্সিক বিভাগে দুইজনেই যখন মৃত, তাদের কাটাছেঁড়া করবে কে? Okay sir. রুমটা সিল করো, এখানে অনেক কেসের এভিডেন্স আছে, ভিড়ের মাঝে খোয়া গেলে সমস্যা। রুস্তম নামে সেই নিরাপত্তা কর্মী বাকিদের নিয়ে বের হয়ে যেতে লাগলেন ফরেন্সিক ল্যাবরেটরি থেকে। পিছু ডাকলেন নাসের মোহাম্মদ। এই রুমের সিসিটিভি ফুটেজ আমার ডেস্কে চাই।
প্রস্থান ঘটল সবার, অবশিষ্ট রইলেন শুধু নাসের মোহাম্মদ। আশপাশে নজর বুলিয়ে যেই না বের হয়ে যাচ্ছে তিনি, অমনি আবার সেই আলোর ঝলকানি। না, এটা অসম্ভব, সেই ঘড়িটা এখানে পড়ে আছে। এগিয়ে গিয়ে চেয়ারের নিচ থেকে অক্ষত ঘড়িটিকে তুললেন নাসের মোহাম্মদ। এ তো সেই ঘড়ি যা আজ তারা সকালে পেয়েছিল ভিকটিমের রুম থেকে। আশ্চর্যের বিষয় এই যে ঘড়িটির কাঁটা এখনো সেই রাত 9:30টায় আটকে আছে, কিন্তু সেকেন্ডের কাঁটা যে অনবরত ঘুরেই চলেছে। অর্ধচলন্ত এই ঘড়িটি খারাপ হয় কি করে? আশপাশে চোরের মতো তাকালেন নাসের মোহাম্মদ। অদৃশ্য কাউকে চমকে দিয়ে তিনি হঠাৎ ঘড়িটিকে লুকিয়ে ফেললেন নিজের কাছে। প্রস্থান ঘটল তার, অথচ ঘড়িটা থাকার কথা ছিল এভিডেন্স টেবিলে, চেনা কারো পকেটে নয়। বৃষ্টিময় এই ঘুমের শহরে ঘুমিয়ে আছে বেশিরভাগ প্রাণী। গুটি কয়েক যারা জেগে আছে তাদের মধ্যে অন্যতম দুটি চোখ, তার নাম নাসের মোহাম্মদ আলী। শয়ন থেকে উঠে বসলেন তিনি। ঘড়িটির চিন্তা তার চোখ থেকে ঘুম উড়িয়ে দিয়েছে বারুদের ন্যায়। বালিশের নিচে চাপা পড়া ঘড়িটি বের করে আনলেন। দেখলেন সাধারণ, তবে গঠনে নয়। প্রথম দেখায় যে কেউ ভাববে এটা সাধারণ একটা হাত ঘড়ি, সময় দেখানোই যার কাজ, নিতান্ত কাজ। নাসের মোহাম্মদও তাই ভেবেছিলেন। তবে না, এ আদতে এক রহস্যময় হাত ঘড়ি, যার কাঁটাগুলো পিতল নয়, স্বর্ণের তৈরি। প্রতিটি সংখ্যার ফলকগুলোও স্বর্ণের। ওজনে নেহাত কম নয়, বেশ ভারী। লোকাল নয়, একদম রোলেক্স ফলক খোদাই করা তাতে। কিন্তু সকালে যখন পেয়েছিল তখন তো নামটা চোখে পড়েনি। মানসিক চাপ হবে হয়তো। এত দামি সুন্দর ঘড়ি নিজেই যেন এক মোহ। নাসের মোহাম্মদ যেন ধৈর্য অটল থাকতে পারছে না। ঘড়িটা তাকে টানছে। নিজের হাতে এই ঘড়িটাকে না পড়লে সেই টানটা যেন থামবেই না। শত ভাবনা শেষে যেই না ঘড়িটা হাতে দিতে যাবে, অমনি তার সকল চেতনা যেন উবে গেল। এ কি করতে যাচ্ছে সে? চুরি করে অন্যের ঘড়ি নিজ হাতে তুলবে, এমন নিয়ত তো তার কোনোদিনই ছিল না। এসব কি হচ্ছে? এক ঝটকায় ঘড়িটা পাশের টেবিলে ফেলে দিলেন নাসের মোহাম্মদ। এই ঘড়ির মালিক সে নয়, চুরি করা তার স্বভাবের মধ্যে পড়ে না কখনো। সামান্য একটা ঘড়ির কাছে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
দ্রুত নরম চাদরে গা এলিয়ে দিলেন নাসের মোহাম্মদ। ঘুমাতে হবে, এইসব ঘড়ি টড়ির পিছনে পড়ে থাকলে দিন যাবে না। ভোরের আলো ফুটতেই আবার সেই যান্ত্রিক জীবনের সূচনা। তাকে ব্যস্ত হতে হবে জীবনের প্রয়োজনে। ঘড়ি তার মুখ্য বিষয় কখনোই নয়। চোখ বুজেছে হলো কিছুক্ষণ। আওয়াজ বলতে এতক্ষণ কানে আসছিল বৃষ্টির হালকা বেগ, এখন তা কমলেও যুক্ত হলো নতুন একটা শব্দ, tick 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 tick. ঘড়ির কাঁটা নড়ছে, কিন্তু ঘরের দেয়াল ঘড়ি তো এত শব্দ কখনোই করে না। রাত জেগে কি শেষমেশ মন মস্তিষ্ক খারাপ হলো? অবাস্তব জিনিসের শব্দ কেন কানে আসছে? হালকা ঠান্ডা অনুভব হচ্ছে। নিচে থাকা কাঁথাটা টেনে গায়ে তুললেন নাসের। চোখ জোড়া পূর্বের ন্যায় বন্ধ করে মাথা অবধি কাঁথা টেনে জোর ঘুমানোর চেষ্টা তার। সময় কাটানো কিছুক্ষণ ঘুমের দেশে সংযোজন হবেন এমন সময় কাঁথাটা হালকা নড়ছে। ধুর, সবই মনের ভুল।
না, কারো স্পর্শ তার পায়ে আসছে, কিন্তু সে ছাড়া তো পুরো ফ্ল্যাটে আর কেউ নেই। তবে কাঁথাটা যেন ক্রমেই ভারী হয়ে উঠছে আস্তে আস্তে। কেউ কি তার উপর শুয়েছে? হ্যাঁ, খুব ভারী, কিন্তু সে অনুভব করতে পারছে জিনিসটা নড়ছে। নাসের খুব কষ্টে হাত উঠিয়ে কাঁথাটা যেই না মুখের উপর থেকে নামালেন, বীভৎস সেই ভয়ঙ্কর চেহারা নারীটি বিশাল এক আত্মচিৎকার করে উঠল। ভয়ে কাঁথা ফেলে দিলেন নাসের মোহাম্মদ। হকচকিয়ে উঠে বসলেন বিছানায়। আশেপাশে তাকালেন, কই কোথাও কিছু নেই। কিন্তু কিছুক্ষণ আগে ওইটা কি ছিল? ঘাড়ে কারো নিঃশ্বাস পড়ছে। ঠান্ডা রাতের আবহেও যেন ঘাম জমতে শুরু করেছে নাসেরের কপালে। তার পিছনে কেউ আছে। দাঁত কপাটের বিচ্ছিরি এক শব্দ আসছে তার পেছন থেকে। ভয়ঙ্কর অবয়বটি তার উপর ঝাঁপিয়ে পড়তে যাবেই, অমনি সে এক লাফে নেমে পড়ল বিছানা থেকে। বিছানার দিকে তাকাতেই সেই ভয়ঙ্কর জিনিসটি উল্টো হয়ে ছুটে আসলো তার দিকে। টেবিল থেকে ঘড়িটি নিয়ে এক দৌড়ে পালিয়ে গেলেন নাসের। দুই ঘর পেরিয়ে শেষ ঘরটায় পৌঁছেছেন। দরজা খুলতে পারলেই পালিয়ে যেতে পারবেন বাইরে। কিন্তু এ কি, ছিটকিনি আটকে গেছে নাকি? খুলছে না কেন? তীব্র নিঃশ্বাসের সাথে পিছনে ফিরে তাকালেন নাসের। সেই অবয়বটি এই রুমেও চলে এসেছে। দ্রুত বেগে সেটি তার দিকে ছুটে আসছে। ভয়ে চিৎকার দিয়ে উঠলেন নাসের। আশ্চর্যজনকভাবে খুলে গেল দরজাটি।
এক ঝটকায় বাইরে বের হয়েই শেষ মুহূর্তে ওই অবয়বটিকে রুমে বন্দি করে বাইরে থেকে দরজা এঁটে দিলেন কোনো মতে। দরজায় পিঠ ঠেকিয়ে নিঃশ্বাস নেবেন এমন সময় চোখ পড়ল সামনে। এমন কিছু দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। কালো আলখাল্লা পরা এক লম্বা অবয়ব তার সামনে দাঁড়িয়ে আছে। চিৎকার দিয়ে সিঁড়ির পথে লাফিয়ে পড়লেন নাসের। দ্রুত গতিতে যেন চোখের নিমেষে হারিয়ে গেল নিচের দিকে।
জনাব, একজন লোক এসেছে আপনার সাথে দেখা করতে।
কে সে? ভোরের আলো ফুটতে না ফুটতেই তার আগমন। সে কি কোনো সমস্যায় আছে?
হয়তো জনাব। আমি তাকে কি ভিতরে পাঠাবো?
হ্যাঁ, পাঠিয়ে দাও।
হ্যাংলা পাতলা গড়নের কর্মচারী লোকটি চলে গেল। তান্ত্রিক লোকটি কালো লম্বা পুঁতি থামিয়ে তাতে চুমু খেলো। আসসালামু আলাইকুম, ভিতরে আসতে পারি? আসো, ভিতরে আসো। তান্ত্রিকের বিপরীতে থাকা নরম আসনে বসলো নাসের। ঘামে ভিজে আছে তার পুরো শরীর, নিঃশ্বাস দ্রুত পড়ছে। এমন মনে হচ্ছে যেন সে হাঁপাতে হাঁপাতে এতটা পথ এসেছে। কি সমস্যা তোমার? পকেট থেকে জিনিসটা বের করে এগিয়ে দিলেন নাসের। এই ঘড়িটি এ আমাকে ভয় দেখাচ্ছে, এটা ভুতুড়ে। শান্ত হও, আমাকে বিষয়টা পর্যবেক্ষণ করতে দাও। তান্ত্রিক ঘড়িটিকে হাতে নেয়। অনেকক্ষণ পর্যবেক্ষণ করে তিনি বললেন, ভুতুড়ে বলছো কেন? এটা কি কোনো ক্ষতি করেছে তোমার? না, তবে আরেকটু হলেই করতো। চুরি করে বড় ভুল করে ফেলেছি। আগে যদি জানতাম এটা অলৌকিক, কখনো এটা ধারে কাছেও যেতাম না। কোথায় পেয়েছো এটা? আমার অধীনে থাকা একটা কেসের স্পটে মারা যাওয়া মেয়েটি হবে সম্ভব, কিংবা খুনির। এটা ওই মেয়েটির। আপনি কিভাবে বুঝলেন? ঘড়িটা মেয়েটা কুড়িয়ে পেয়েছিল।
মানে এটা কি তার নিজের নয়?
না, এটা হাত বদল হয়েছে তার মাধ্যমে। সে এটা খরিদ করেনি। মেয়েটা রহস্যজনকভাবে কাল রাতে মারা যায়। পরবর্তীতে এটা আরও দুইজনের হাত বদলে তোর কাছে এসেছে।
মেয়েটা যে মারা গিয়েছে আপনি কিভাবে জানলেন? এই ঘড়ি আমাকে সব বলেছে।
ঘড়ি কথা বলতে পারে? কথা নয়, মনোসংযোগ।
ঘড়ির প্রাণ কোথায় পেলেন? এর কি প্রাণ আছে?
হ্যাঁ। ঘড়ির মধ্যে প্রাণ কিভাবে? কি বলছি, সব বলছি, তবে এটা মনে রাখ, আরবিয়া আর দুইজন ডাক্তারের রহস্যজনকভাবে মৃত্যু কোনো খুন নয়, এই ঘড়িটি করেছে।
ঘড়ি কিভাবে কারো প্রাণ নিতে পারে? যেভাবে তোর প্রাণ নিতে চেয়েছিল, ভাগ্য ভালো বেঁচে গিয়েছিস। আপনার কথা আমি বুঝতে পারছি না। এই ঘড়ির রহস্য কি? এটার আসল মালিক কে? মার্জিয়া এটার আসল মালিক। মার্জিয়া যাকে ঘিরে এই রহস্য। মার্জিয়া এটার আসল মালিক। মার্জিয়া যাকে ঘিরে এই রহস্য আবর্তিত হয়েছে, তার খুব পছন্দের ঘড়ি ছিল এটা।